সালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করতেছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমি হেলাল খুব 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 ভালো আছি। রিয়াদ ভাই, আজকে তো আমার সাথে উত্তরবঙ্গ সর্ববৃহত্তম একজন খামারি রিয়াদ ভাই আছে। রিয়াদ ভাই, আজকে পাঁচ বিঘাটের অবস্থা একটু বলেন রিয়াদ ভাই।
জি ভাই। ভাই শবে বরাত উপলক্ষে কাস্টমার সংখ্যা খুবই কম, খুবই কম, খুবই কম ভাই।
এই যে এটা একটা হাটের সেরা মানের গরু রিয়াদ ভাই।
জি ভাই, জি আজকে মোটামুটি ভালো কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরু বাজারে উঠছে। এখন বাজার দর কেমন কি দাম যা চলতেছে সে তথ্য একটু দর্শকদের দেখান ভাই।
রিয়াদ ভাই, তাহলে কি এটা একটু সেরা মানের, যদি হাট সেরা চ্যালেঞ্জ করে জি অবশ্যই।
জি ভাই, জি এরা এরাতে শুরু করেন ভাই সামনে।
মাশাআল্লাহ রিয়াদ ভাই, মাশাআল্লাহ বলার মতো
মাশাআল্লাহ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম বাবা। ভালো বাবা, ইনশাল্লাহ ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা জাত আমি কেমনে কব, দেখলে তো বোঝা যাবে।
দেখলেই বোঝা যাবে না। কয় দাঁত?
কেবল দাঁত ফাটছে বাবা, কেবল ফাটছে,
জি, মানে দুই দাঁত হচ্ছে।
কেবল হয় হচ্ছে।
আচ্ছা, এটার ওজন কেমন হতে পারে, মাংসের ওজনটা?
এটা মাংস ওদের মনে না নয় মনে নিচে আছে
নয় মন, নয় মন মাংস আছে
নয় মণ শুধু মাংস।
মাংস।
দাম চাচ্ছেন কত আপনি?
দাম চাচ্ছে সাড়ে চারশো বাবা, সাড়ে চারশো।
কত? দামের সঙ্গে ওজনের সঙ্গে তো অনেক ডিফারেন্স।
জীবাণু হলে মানের মানের ব্যাপার আছে তো।
মানের উপর সর্বোচ্চ কতই বেশি দিবে বলেন? দর্শক শ্রোতা, আপনারা দেখলেন চার লক্ষ পঞ্চাশ দাম চাচ্ছে,
কাস্টমার তিন পর্যন্ত পাইছি,
তিনশো। কত পর্যন্ত হলে বেচা কিনা করবেন?
সাড়ে তিন পার হওয়া লাগবে।
তিন লক্ষ পঞ্চাশ, মানে তিন লক্ষ পঞ্চাশ পর্যন্ত হলে বেচা কিনা হবে বাজারে।
রিয়াদ ভাই। তিন লক্ষ পঞ্চাশ হলে বিক্রি করবে। যেখানে একটা গির আছে রিয়াদ ভাই, এই গিরটা নিয়ে কথা বলি।
খালি গরু হলে হবে না তো।
এটা কত?
এটা দাম চাচ্ছে চল্লিশ বাবা, চল্লিশ,
কত?
একশো চল্লিশ,
এক লক্ষ চল্লিশ। বাজারে কত বলে?
পঁয়ত্রিশ পর্যন্ত বলে,
এক লক্ষ পঁয়ত্রিশ পর্যন্ত বলে। কত বেচে বেচা কিনা করবেন?
চল্লিশ হলে দিয়ে দিব একবার ফিস দাম।
চল্লিশ। ফিক্স দাম
ঠিক দাম চল্লিশ। এটা দাঁত কেমন ধরবো?
দু দাঁত, দু দাঁত।
দুই দাঁত। রিয়াদ ভাই দুই দাঁত বয়স হয়ে গেছে, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই দাঁত এক লাখ চল্লিশ।
ওজন হিসাবে তো হয় না রিয়াদ ভাই, তারপরে তো মাশাআল্লাহ কালেকশন ভালো আছে।
দর্শকদের দর্শকদের কিন্তু চক্ষু কপাল উঠে যাবে গেল ভাই দাম শুনে ভাই।
দেখাই অবশ্যই আমদানি। ওরে দাদা রিয়াদ ভাই, এসে এসে
সুন্দর মানের কুচে ঘরে বেশ লম্বা চড়া রয়েছে, ঘোড়া ঘরে বেশ লম্বা চড়া রয়েছে।
রিয়াদ ভাই জোড়াটা একটু দাম জানেন, এই জোড়াটা এই জোড়াটা কেমন দাম রাখছে শোনেন। হ্যাঁ জোড়াটার দাম জানেন ভাই, কেমন দাম রাখছে কথা বলেন।
অবশ্যই ভাই একটু দর্শকদের দেখাই।
ঘুরতে নিলাম আমরা, দেখে তৃপ্তি হোক ভাই, নিয়ে তৃপ্তি না তো দেখে তৃপ্তি।
জি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি জাত মানে গরু এগুলা?
সাইবাল,
শাহিওয়াল। কয় দাঁত করে বয়স?
একটা দুধ একটা অদার।
একটা দুই দাঁত, একটা অ দাঁত না?
হ্যাঁ,
একটা দুই দাঁত, একটা অদাঁত।
জোড়ার দাম কত চাচ্ছেন? কত জোড়া?
দুই লক্ষ আশি। কাস্টমার দাম দর বলছে চাচা করতে হয় না, কত হলে দিবেন?
চল্লিশ থেকে আড়াইশো কর্তা হয় না,
আমি ফিক্স কোন তো
ষাট হাজার হল দিব।
ষাট হাজার। দাঁত হয়েছে
হ্যাঁ, একটা হয়েছে, একটা হয়নি।
দুই লক্ষ ষাট হাজার, একটা দাঁত হয়েছে, একটা দাঁত হয়নি। রিয়াদ আপনি বলেন ভাই, আপনার যখন খামারি উদ্যোক্তা বলেন, আইডিয়া বলেন একটু।
জি, ফোনে ক্যামেরা তো সেই।
মাশাআল্লাহ কোন ভাই।
অবশ্যই ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দর্শক আমার সাথে থাকা উত্তরবঙ্গের সর্ববৃহত্তম খামারি রিয়াদ ভাই। আজকে রিয়াদ ভাই আর আমি মিলে একটা ভিডিও করতেছি। ভিডিওটা কেমন লাগতেছে একটু কমেন্ট করেন ভাই, ঘেটা ঘেট কমেন্ট করেন যেন ভিডিওগুলো ভালোভাবে করতেও ছাড়তে পারি আপনাদের জন্য। এখানকার জোড়া আছে রিয়াদ ভাই, বিগ সাইজের তো আছে রিয়াদ ভাই।
একটু বিগ সাইজের দেখি ভাই, এই পাশে বিগ সাইজের দুটা দেখি।
আরে রিয়াদ ভাই ওটা নিচে রে ভাই রে, খুব ঝোলে ভাই।
মাশাআল্লাহ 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 ভাই,
কালেকশনের কথা বলা যায় ভাই,
পায়ের গোঠা দেখেন ভাই,
অনেক মোটা ভাই।
আকার আকৃতির সেরা ভাই। ভাই কি জাত মানে গরু এগুলা ভাই?
সাইবল দুইটা করে,
শাহিওয়াল। দাঁত কয়টা করে? আপনার ওজন
ওজন ছয় মণ করে,
ছয় মণ করে। এগুলা দাম চাচ্ছেন কত?
এটার দাম নব্বই চার্জ একশো নব্বই,
জোড়া কত?
জোড়া তিনশো ষাট।
তিনশো ষাট। বেচা কিনা?
পেঁচা কিনা আমরা এই তিনশো ষাট চালাম, এখন কত দিবে কেমন কম কর?
বাজারে কাস্টমার বলছে কত?
তিনশো বিশ, তিনশো বিশ।
হ্যাঁ, তিনশো বিশ পর্যন্ত বলছে। তিনশো ষাট পর্যন্ত হলে বেচা কিনা হবে।
তিন লক্ষ ষাট।
সবে মাত্র দুই দাঁত করে এবং আপনার ছয় মণ প্লাস মাইনাস মাংস হতে পারে তাদের আইডিয়া।
হাই কোয়ালিটির সাইওয়াল। নাভি দেখো ভাই, নাভি যেরকম পাও সেরকম, নাভি আর পাও মিলে
জি, মোটামুটি পায়ের গোছা থেকে বেশ হাইট সম্পন্ন দুইটাই জোড়া। এটা দেশি ভাই।
দেশি।
কত দাম চাচ্ছেন চাচা? এক লক্ষ তিরিশ। বাজার কত বলে? দশ। কত হলে বেচা কিনা করবেন? এক লক্ষ পনেরো ষোলো পর্যন্ত হলে বেচা কিনা করবেন। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দুই দাঁত না? এক লক্ষ পনেরো ষোলো পর্যন্ত হলে বেচা কিনা করবে।
রিয়াদ ভাই, এই যে এটা আপনি যেহেতু বড় বড় গরু কেনাকাটা করেন, এটা আপনার আইডিয়া কেমন দিচ্ছেন কোন তো আপনি একটু বলেন, বেশি হোক তারপর একটা আইডিয়া দেন তো রিয়াদ ভাই, দর্শক বুঝুক
জি ভাই জি। এখন ভাই গরুর দাম তো বহু অতিরিক্ত ভাই। এগুলা মনে করেন যে
কত হলে নেওয়া যাবে, একটা টার্গেট। দু চার পাঁচ হাজার টাকা কম বারো হতে পারে রিয়াদ ভাই, দর্শক একটা আইডিয়া পায়।
তাতে বলছে যে তিন লক্ষ তিরিশ পর্যন্ত দাম পাইছে, এক লক্ষ পঁয়ষট্টি করে পিস পড়তেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটা আমরা সম্ভবত মনে করতেছি যে ভুল ধরতে পারছি আমরা।
বলতে হচ্ছে তাই না ভাই? জোড়া কত হবে?
জি, তিনের আশেপাশেই।
তিন হবে, তিনের আশেপাশে। হ্যাঁ তাই আমার সেটা একটা টার্গেট নিলাম দর্শক, রিয়াদ ভাই থেকে টার্গেট নিলাম আমি। আপনারা জানেন রিয়াদ এগ্রো মানে একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান।
কত দাম চাচ্ছেন? কত দাম চাচ্ছেন? এক লক্ষ তিরিশ। বাজার কত বলে?
পনেরো ষোলো। কত বেচা কিনা করবেন? কত হলে বেচা কিনা করবেন?
সাতাশ, সাতাশ হলে দেবো।
সাতাশ। এক লক্ষ তিরিশ চাচ্ছে, এক লক্ষ পনেরো ষোলো পর্যন্ত দাম পাইছে, এক লক্ষ সাতাশ পর্যন্ত হলে বেচা কিনা করবে।
এক লক্ষ তিরিশ দাম চাচ্ছে, এক লক্ষ সাতাশ হলে বিক্রি করবে রিয়াদ ভাই। হ্যাঁ রিয়াদ ভাই, এই যেখানে একটা আছে ভাই ভালো মানের। ভাই এটার দাম কেমন ভাই? বড় ভাই দাম কেমন এটার?
দাম দুই লাখ ভাই চাওয়া।
দুই লক্ষ। দাঁত হয়েছে ভাই?
দাঁত হয় না এখনো, দাঁত হয় নাই।
আচ্ছা ওজন কেমন টার্গেট দিচ্ছেন ভাই?
ছয় মন।
ছয় মন। হাইস্ট এই বাজারে কত দাম পাইছেন ভাই?
একশো ষাট।
এক লক্ষ ষাট হাজার। পড়তা হয় না ভাই?
না না,
কেমন কি টার্গেট নিয়ে আসেন ভাই?
লাস্টে আশি চাওয়া হয়েছে, এর মধ্যে হবে কিছু।
সত্তর আশি টার্গেট আছে। হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক কোয়ালিটি নিয়ে আমি কথা বলবো না, সেরা মানে সেরাই আছে। মাংস দিয়ে কথা বলবো না, মাংস পর্যাপ্ত। তো ঢেকে নিচ্ছে একটু না। এই যে দেখেন পিছনের শেপ না দেখলে বুঝবেন না যেটা মাংস কত আছে। একটু পিছনের শেপটা মাশাআল্লাহ। তো এরকম পর্যাপ্ত আমদানি আছে পাঁচবিবি হাটে, যে হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল আটটা হতে বৈকাল চারটা পর্যন্ত সেরা মানে কালেকশন হয়ে থাকে। রিয়াদ ভাই কি হয়ে হয়ে করছে এটি?
জি ভাই,
এ কাকা দাম কত কাকা এটার?
ওই গরু বেচা কিনা হলো ভাই,
চল্লিশ। এক লক্ষ চল্লিশ হাজার।
কাকা ভাবে চিন্তা করলো ভাই।
কাস্টমার কত দাম বলছে কাকা? পড়তা হয় না। কত হলে দিবেন কোন তো? তিরিশ বলছে, বত্রিশ হলে দিবে রিয়াদ ভাই। হ্যাঁ কাকা যেভাবে ভাবে টানে টানে বললো ভাই। এ কাকা এটা এটা কত? কালারটা কত? কালার ঘরের কালার। এ বাবা, কাস্টমার কত বলছে কাকা? পড়তা হয় না। কত হলে দিবেন? দাঁত হয়েছে? রিয়াদ ভাই আর কথা না বলি ভাই, ভিডিও আট মিনিট পার করলাম।
জি ভাই, জি অবশ্যই। দর্শকরা চাইলে হাট ভিজিট করে, আমি মনে করি দু হাজার ছাব্বিশ সাল কুরবানি কেন্দ্র করে রোজার ঈদের আগেই দর্শকরা খামারে গরু উঠাক, দাম একটু নিম্নমানের থাকবে, তাহলে দর্শকরা সংগ্রহ করতে পারবে ভাই।
হ্যাঁ জি মাশাআল্লাহ। রিয়াদ ভাই শেষ করলাম, দেখা হবে আবারও এর চাইতে ধাঙ্গা একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।